নমস্কার সবাইকে, সন্ধি পূজার ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। কেমন আছেন সবাই? আমিও কিন্তু ভালোই আছি। এখন কিন্তু প্রায় রাত এগারোটা বাজে, আর সন্ধি পূজাটা ছিল কিন্তু বারোটা চব্বিশে, এজন্য কিন্তু রাত্রেই আমি রেডি হয়ে নিয়েছি। আর এই যে সাথে কিন্তু আমার কর্তামশাই যাচ্ছে, কারণ রাতে তো আর একা একা যাওয়া যায় না। ছোট ছেলে অবশ্য মন্দিরেই আছে, আর বড় ছেলে যাবে না। তা আমি আর ছেলের বাবাই কিন্তু দুজনে মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। তা কাছেই যখন মন্দির, যেতে কিন্তু বেশি সময় লাগবে না। মন্দিরে এসে পৌঁছেছি। আর এখানে কিন্তু তখনও তেমন একটা লোকজন ছিল না। আমাকে রেখে আপনাদের দাদা কিন্তু অফিসে চলে গেল, কারণ ওর আবার রাতে ডিউটি ছিল। তাই তো আমি এসে দেখি এক বৌদি এখানে প্রদীপ গুছিয়ে নিচ্ছে। আমিও হাতে হাত লাগিয়ে প্রদীপগুলো সুন্দরভাবে গুছিয়ে নিলাম, আর সাথে সলতাগুলো তেল আর ঘি দিয়ে সুন্দর করে ভিজিয়ে প্রদীপের উপর দিয়ে দিলাম। কারণ সন্ধি পূজাতে কিন্তু একশো আটটা প্রদীপ জ্বালাতে হয়, আর এটা দুর্গা পূজা বা বাসন্তী পূজা উভয় পূজাতেই কিন্তু এই নিয়মটা করতে হয়। এজন্য প্রদীপটা গোছানো কিন্তু এখানে অনেকটা সময় লাগে। তা আমি আর পাড়ারই এক বৌদি দুজনে মিলে এখানে প্রদীপটা গুছিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু পূজার অনেকটাই দেরি আছে, ঠাকুরমশাই কিন্তু তার মতো সবকিছু গোছাচ্ছে, আর লোকজন অবশ্য এক এক করে আসছে। আমি একটু আগেই এসেছি, কারণ ওর যেহেতু রাতে ডিউটি ছিল আর ওর সাথে এলাম বলে আমার একটু আগে আসা হয়ে গেছে। এছাড়া কিন্তু আরও একটু পরে এলেও ক্ষতি ছিল না, যেহেতু সাড়ে বারোটার দিকে পূজা, আর সন্ধি পূজাটা তো আসলে সময় নির্দিষ্ট করেই পূজাটাতে বসতে হয়, এই জন্য কিন্তু আগে থেকে বসা যাবে না। এটা কিন্তু আমরা হিন্দু যারা আছি সবাই জানি। তাই এই যে প্রদীপে কিন্তু সলতা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তেলও। এভাবে কিন্তু প্রদীপগুলো গুছিয়ে নেওয়া হয়েছে। এই যে ঠাকুরমশাই কিন্তু আস্তে আস্তে সবকিছু গুছিয়ে নিচ্ছে। আর এভাবে কিন্তু পূজার এখানে বসে সবকিছু গোছানো দেখতে বা হাতে হাত লাগিয়ে গোছাতে খুবই ভালো লাগে। তাই এই জন্য কিন্তু মন্দ লাগছিল না, ভালোই লাগছিল। আর এই যে পাড়ার বৌদিরা কিন্তু আসতে শুরু করে দিয়েছে, সবাই এক এক করে আসছে এখানে, কারণ রাত্রে পূজা হলেও কিন্তু এই মন্দিরে অনেকটাই ভিড় হয় এবং পাড়ার অনেকেই আছে এখানে আসে। তা এখন কিন্তু প্রায় সময় হতেই চলেছে, এই যে ঠাকুরমশাই কিন্তু পূজাতে বসে পড়লো।
এখন আমরা সবাই মিলে প্রদীপগুলো জ্বালিয়ে দিলাম। আর প্রদীপ জ্বালানোর পর কতটা সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যে এখানে অন্যরকম একটা পরিবেশ। তা যাই হোক, সবাই মিলেই কিন্তু চারটে পাঁচটা করে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। আর এই প্রদীপ জ্বালানোটা কিন্তু সবার জন্যই ভালো। প্রদীপের এই আলোয় সব অন্ধকার যেন দূরে গিয়ে আলোয় সবকিছু ভরে ওঠে। তা পূজাও কিন্তু প্রায় শেষের দিকে, তারপর সবাইকে প্রসাদ দিয়ে দেবে। আর এখন কিন্তু প্রায় রাত দেড়টার মতো বাজে। আমার সাথে অবশ্য আমার ছোট ছেলে আছে এবং পাড়ারও অনেকেই আছে। যাওয়ার সময় অবশ্য তেমন একটা অসুবিধা হবে না। আশেপাশে বাড়ির অনেকেই এখানে এসেছে, একসাথে সবাই মিলে চলে যাব। তা এই তো ধূপ আরতি কিন্তু শুরু হয়ে গেছে।
শরণাঙ্গত বিনাশ পরিত্রাণ পরায়ণে সর্বসাক্ষী হরে দেবী নারায়ণী নমস্তে। কথা হচ্ছে অকাল মৃত্যু হরণং সর্বব্যাধি বিনাশনং, অকাল মৃত্যু হরণং সর্বব্যাধি বিনাশনং বিষ্ণু পাদযগং নিত্যপ্রসাদম। এখন প্রসাদ দিয়ে।
পূজা শেষ হয়ে গেল, এখন প্রসাদ নিয়ে সবাই চলে যাব যার যার মতো বাড়িতে। এই যে আমিও সন্দেশ দিয়েছিলাম মায়ের কাছে, সেই প্রসাদটাও নিয়ে নিলাম। তারপর সবাই মিলে চলে এলাম। আর রাস্তা কিন্তু একদম ফাঁকা। অবশ্য আমার সাথে কিন্তু অনেকেই এসেছিল, যার যার বাড়িতে শেষে ঢুকে পড়েছে। তা আমাদের গেটটা আবার আটকানো ছিল, ছেলে খুলতে খুলতে আমি আবার একটু শ্যুট করে নিলাম। আর আমাদের সাথে এই যে লালু পাহারা দিচ্ছে। তা রাস্তাটা কত নির্জন। তারপর এই যে বাড়ির মধ্যে ঢুকে পড়লাম।
আর এত রাতে যে মন্দির থেকে ঘুরে এলাম, একটুকু কিন্তু ক্লান্ত মনে হয়নি এবং ঘুমও কিন্তু আসেনি চোখে। তা যাই হোক, বাড়িতে ভালোভাবে চলে এসেছি। ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর সবাইকে টাটা, ভালো থাকবেন।